হ্যালো টেক লাভার্স, আপনাদের জন্য নিয়ে এসলাম আজকে দারুণ একটি ফোন, যেটা বাজেটের মধ্যে ওয়ান অফ the best. সেটা হচ্ছে টেকনোর Spark forty Pro ডিভাইস, যেটি হচ্ছে কম দামে দুর্দান্ত ফিচার এবং কম দামে value for money.
Put through the fire, brave the fire, chasing something true. Caught in a bind. Maybe undo, maybe undo. 'Cause when every call felt deaf and the silence could be better.
আমরা যদি ডিজাইন অ্যান্ড ডিসপ্লে নিয়ে কথা বলি, প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন এই ফোনটার ডিজাইনটা দেখেন, খুবই স্লিক অ্যান্ড অ্যাট্রাকটিভ একটা ডিজাইন পাচ্ছেন, স্টাইলিশ ডিজাইন। এর পাশাপাশি যদি আমরা ডিসপ্লে নিয়ে কথা বলি, এটাতে ইউজ করা আছে six point seven inch AMOLED display, যার রেজুলেশন পাচ্ছেন one point five K resolution with hundred and forty four hertz refresh rate, যাতে আপনারা ভিডিও দেখা বা যে কোনো ধরনের ছবি তোলা, মাল্টিটাস্কিং করা, এইসব জিনিসে হবে কি আপনার দেখার যে ভিউ এক্সপিরিয়েন্সটা থাকবে খুবই পাঞ্চি এবং খুবই কালারফুল থাকবে, যাতে দেখতে আপনার বিষয়টা খুবই ভালো দেখাবে। আমরা যদি ক্যামেরা সেকশন নিয়ে কথা বলি, স্পার্ক ফর্টি প্রোতে থাকছে আপনার ব্যাক ক্যামেরা হিসেবে ফিফটি মেগাপিক্সেলের আলট্রা ক্লিয়ার মেন ক্যামেরা, যা দিয়ে ছবি হবে ক্রিস্টাল ক্লিয়ার এবং নাইট ফটোগ্রাফিতে হবে রেজাল্ট খুবই দারুণ। এর পাশাপাশি যদি আমরা ফ্রন্ট ক্যামেরা নিয়ে কথা বলি, এটার ফ্রন্ট ক্যামেরাতে ইউজ করা আছে থার্টিন মেগাপিক্সেলের A I selfie camera. Performance and charging নিয়ে যদি কথা বলি, আমরা পারফরমেন্স হিসেবে এই প্রোডাক্টটাতে পাচ্ছি মিডিয়াটেকের Helio G hundred ultimate processor, যেটা দিয়ে আপনারা মাল্টিটাস্কিং এবং গেমিং সব করতে পারবেন, কোনো ধরনের ল্যাগ হবে না, হ্যাং হবে না। এর পাশাপাশি এটা যদি ব্যাটারি নিয়ে কথা বলি, এটাতে ব্যাটারি হিসেবে ইউজ করা আছে পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি, যেটা দিয়ে আপনারা দীর্ঘক্ষণ ফোনটা চালাতে পারবেন। এবং এই ফোনটাকে দ্রুত চার্জ করার জন্য আমরা ইনবক্সে পেয়ে যাবেন ফর্টি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জার। সবচেয়ে বড় কথা হচ্ছে এত এত ফিচার, এত এত কনফিগারেশন দেখলেন, এই নর্মালি এই বিষয়গুলা কত দামের মধ্যে পাচ্ছেন? খুবই বাজেট ফ্রেন্ডলি দাম, শুধুমাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বিশ হাজার টাকায় আপনারা এত এত কনফিগারেশন পাচ্ছেন। আর এই প্রোডাক্টটা আপনারা যদি পারচেস করতে চান কি করতে হবে? চলে আসতে হবে যমুনা future park, level four, block সিতে অবস্থিত, শপ নাম্বার ষোলো এ বাই সতেরো সি, টেকনো ফ্ল্যাগশিপ আউটলেট, দর্পণ টেলিকম। আপনারা সবাই জানেন টেকনো দর্পণ টেলিকমে এই প্রোডাক্ট, আমাদের টেকনোর যে কোনো প্রোডাক্ট সহজ কিস্তিতে নেওয়ার সুযোগ আছে। তো আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে এই প্রোডাক্টটার পাশাপাশি যে কোনো প্রোডাক্ট দশ থেকে শুরু করে আঠাইশ পঁয়ত্রিশ হাজার টাকার প্রোডাক্টও কিস্তিতে পারচেস করতে পারেন। আর কিস্তিতে পারচেস করতে হলে অবশ্যই আপনাদের জানা আছে, আপনাদের ভোটার আইডি কার্ড, জামিনদারের ভোটার আইডি কার্ড, আপনার নিজের বিকাশ অ্যাকাউন্ট এবং আপনার জব আইডি কার্ড বা ট্রেড লাইসেন্স বা ড্রাইভিং লাইসেন্স, অথবা এগুলো কোনো কিছুই না থাকলে বাসার ইউটিলিটি বিল, এগুলো সাথে করে নিয়ে আসলে আপনারা আমাদের টেকনোর যে কোনো প্রোডাক্ট কিস্তিতে সুযোগ নিতে পারবেন।
আর এই প্রোডাক্টটাই যদি আপনারা কিস্তিতে নিতে চান, শুধুমাত্র পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট করেই আপনারা এই প্রোডাক্টটা কিস্তিতে নিতে পারবেন। আর দেরি কেন, চলে আসুন আমাদের শপে এবং ক্যাশ অথবা কিস্তি যে কোনো মাধ্যমে আমাদের প্রোডাক্টটা আপনারা লুফে নিতে পারবেন। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক দিন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমাদেরকে কমেন্টে লিখে জানান। এর পাশাপাশি আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন। এমন নিত্য নতুন আরো প্রোডাক্টের রিভিউ পেতে এবং প্রোডাক্ট সম্বন্ধে আরো বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং এরকম যে কোনো ধরনের টেকনোলজির আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আমি রাকিব আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।